নিচে এসো, আমি গাড়িতে অপেক্ষা করছি।
এত রাতে কোথায় যাব?
আগে এসো, আর হ্যাঁ, যেভাবে আছো সেভাবেই।
সাদনান কথা শেষ করে কল কেটে দিল। প্রিয়তা আর কিছু বলার সুযোগ পেল না, ফোন হাতে বেরিয়ে পড়ে। সাদনান গাড়িতে বসেছিল। প্রিয়তা যাওয়া মাত্রই হাত বাড়িয়ে দরজা খুলে দিয়ে প্রিয়তাকে উঠে আসার জন্যে ইশারা করে। প্রিয়তা চুপচাপ উঠে বসে। সাদনান গাড়ি স্টার্ট করলো।
কোথায় যাব আমরা?
প্রিয়তা কৌতূহল নিয়ে জানতে চাইল, কিন্তু সাদনান উত্তর করল না, শুধু বলল,
আগে যাই।
আধা ঘন্টা পর সাদনান আর প্রিয়তা উপজেলায় এসে পৌঁছলো। সাদনান নিজে একটা কালো মাস্ক পরে প্রিয়তাকেও একটা পরিয়ে দিল। একটা রেস্টুরেন্টে গেল দুজন। সাদনান বউয়ের হাত ধরে একদম কর্নারে একটা টেবিলের দিকে এগিয়ে গেল। সেখানে একজন সুদর্শন যুবক বসে আছে। সেও মাস্ক পরে আছে, কিন্তু তাও ব্যক্তিটাকে চিনতে প্রিয়তার অসুবিধে হয় না। অবাক আর বিস্ময় ভ্রুজোড়া টানটান করে বলে উঠল, ওয়াজিদ ভাই? তিন্নি আর কবিরকে আজ যেতে দেয়নি। কবির ভার্সিটি থেকে যাওয়ার সময় তিন্নিকে নিয়ে যাওয়ার জন্য এলে কবিরকেও আর যেতে দেয়নি সবাই। সবার এত বার করে বলাই কবির আর বেশি জোর করেনি, থেকে গেল। রাতে খাবার খেলো একসাথে সবাই, সাদনান আর প্রিয়তা বাদে। তিন্নি কাল রাতের পর থেকে লজ্জায় কবিরের দিকে ভালো করে তাকাচ্ছে না। কি কাণ্ডটাই না কাল করলো। তিন্নির তো সেই ঘটনা এখনো চোখের সামনে ভাসছে, আর হঠাৎ হঠাৎ সব মনে পড়লে কেঁপে কেঁপে উঠছে। বিছানায় পা গুটিয়ে বসে তিন্নি। কবির ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে তিন্নিকে এভাবে বসে থাকতে দেখে ভ্রু কুচকালো। টাওয়াল নিয়ে সোফায় রেখে এগিয়ে এলো বউয়ের কাছে, বসলো। তিন্নি কবিরের অস্তিত্ব টের পেয়ে নড়ে চড়ে বসল। কবির এক হাতে তিন্নিকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরে জিজ্ঞেস করল।
ঘুমোনো আছে?
দেখেছেন আকাশে কত তারা?
হ্যাঁ।
চাঁদ নেই, অন্ধকার। চলুন না ব্যালকনিতে যাই।
তোমার এখানে এসে কেন সব বায়না শুরু হলো তিন্নি? আমাদের বাড়ি গিয়ে আমরা রাতের আকাশ দেখব।
তিন্নি আর কিছু বলল না। পেটটা অজানা কোনো কারণে ব্যথা করছে। তিন্নিকে চুপচাপ দেখে কবির চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল,
কি হয়েছে? শরীর খারাপ লাগছে?
না, এমনি। অনেক রাত হয়েছে, শুয়ে পড়ুন।
হ্যাঁ, অবশ্যই।
কবির তিন্নির গলায় মুখ গুজে বলল। তিন্নি শিউরে ওঠে, খামচে ধরে কবিরের হাত। কবির তিন্নির চুল সরিয়ে গলায় ঘাড়ে আস্তে আস্তে অধর স্পর্শ দিয়ে মাতাল করতে থাকে বউকে। তিন্নি হাত ছেড়ে আচমকাই কবিরকে জড়িয়ে ধরে। কবির মুচকি হেসে বউকে বিছানায় শুইয়ে দিল।
বাড়িতে হুলুস থুলুস আয়োজন চলছে সেই সকাল থেকে। সবার মুখে খুশি খুশি ভাব, শুধু রিধি চিন্তিত, কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। বার কয়েক সারাকে জিজ্ঞেস করেছে, কিন্তু সারাটাও আজ এমন ভাব করছে মনে হচ্ছে কিচ্ছু জানে না। কিন্তু রিধি জানে এই বাদর মেয়ে সব জানে, নিশ্চয়ই কারোর নিষেধাজ্ঞা রয়েছে, সেই জন্যে কিছু বলছে না। 12টা বাজতে না বাজতে সবাই রিধির গোসল করা নিয়ে উঠে পড়ে লাগলো। রিধি যেন অবাকের অষ্টম পর্যায়ে, কী সব হচ্ছে কিচ্ছু মাথায় ঢুকলো না। সবাই কেন রিধির গোসল নিয়ে পড়ল রিধির বোধগম্য হচ্ছে না। গোসল শেষে বেরিয়ে আসার পরপরই রিধির মা খাবার হাতে এলো। মেয়েকে খাইয়ে দিয়ে শাড়ি পরিয়ে দিল। রিধি কিছু আন্দাজ করতে পারে। শাড়ির কুচি ঠিক করতে করতে ব্যস্ত মায়ের মুখপানে তাকিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
আমাকে কেন কেউ কিছু বললে না মা?
তোর নানু তো কাল বললি সব।
তুমি কি করে জানলে? নানিজান কি বলেছে?
আমি ছিলাম, সবাই ছিল, তুই দেখিস নি গিয়ে।
রিধি কথা বাড়ায় না। লিভিং রুমে শোরগোল শুনে রিধির মা হন্তদন্ত পায়ে ছুটে গেল। তবে যাওয়ার আগে রিধিকে কড়া নির্দেশ দিয়েছে রুম থেকে এক পা না নড়তে।
জি, মেয়ে আমার পছন্দ হয়েছে।
পরিচিত কণ্ঠ তড়িৎ একবার ঘাড় তুলে সামনে তাকালো রিধি। অনাকাঙ্ক্ষিত মানুষকে নিজের সামনে উপস্থিত দেখে একটু না, বেশ অনেকটাই অবাক বিস্ময় নিয়ে মাথা ফের নিচু করতেই কানে এলো নানা জাফর মির্জা বলছে,
তবে কি বলেন, ছেলে মেয়ে কথা বলে নিক।
একদম কোনো ভুল নেই।
ওয়াসিফ দেওয়ান সাই দিয়ে বলল। সারাকে ডেকে ওয়াজিদ আর রিধিকে ছাদে নিয়ে যাওয়ার জন্যে বলে জাফর মির্জা। সারা আগে আগে ওয়াজিদকে নিয়ে উপর সিঁড়ির দিকে এগিয়ে গেল। রাহান এসে বোনকে জড়িয়ে ধরে এগিয়ে যেতে যেতে বলল,
তোমার কি খারাপ লাগছে?
রিধি ভাইয়ের পিঞ্চ মেরে কথায় চোখ কটমট করে তাকালো রাহানের দিকে। রিধি ভালো করেই বুঝতে পারছে রাহান যে রিধির হঠাৎ করে এমন ঘটনার সম্মুখীন হওয়া নিয়ে এই প্রশ্নটা জিজ্ঞেস করছে।
স্টুপিড, কোথায় যাচ্ছিস তুই? এখানে দাঁড়া।
সারা সত্যি দাঁড়িয়ে গেল। রাহান এগিয়ে গিয়ে সারাকে টেনে ধরে বোনকে ছাদের দরজার দিকে ঠেলে দিল। রিধি হুমড়ি খেয়ে গিয়ে শাড়িতে পা বেঁধে পড়তে পড়তে নিজেকে সামলে সোজা হওয়ার আগেই শক্ত একজোড়া হাত রিধির কোমর টেনে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। রিধি আকস্মিক ঘটনায় ভরকালো। শরীরে কোনো পুরুষালী ছোঁয়া অনুভব করতেই ছিটকে দূরে সরে যেতে চাইল, কিন্তু এটা সম্ভব হলো না। ওয়াজিদ ঠোঁটের কোনায় অদ্ভুত হাসি ঝুলিয়ে বলল,
শুধু শুধু নিজের এনার্জি অপচয় করছো, কোনো লাভ হবে না।
রিধি ওয়াজিদের কথায় ড্যাব ড্যাব করে চোখ তুলে কালো শার্ট গায়ে, শার্টের উপর কালো স্যুট, খোঁচা খোঁচা চাপদাড়ি ভর্তি মুখের দিকে তাকিয়ে রইল।
এই চোখের নিচে কালশিটে দাগ কি আমাকে ছেড়ে আসার বিরহে? নির্ঘুম রাত কি সেটা সাক্ষী?
হঠাৎ ওয়াজিদের এরূপ বক্তব্যে রিধি ভরকালো, হকচকিয়ে গেল, চোখ বড় বড় হয়ে গেল। কি বলে এই পুরুষ? হার্ট সার্জনের সাথে সাথে মনোবিজ্ঞানী হয়ে গেল নাকি? নয়তো তাকে ছেড়ে আসার অনলে পুড়ছি সে তা কি করে জানলো এই পুরুষ?
My queen, এত কিসের ভাবাভাবি? You know না, আমি সব জানি। ইভেন তোমার মাথায় মনে এখন কি ঘুরছে সেটাও জানি।
রিধির ভাবনার মাঝে ওয়াজিদ নিজের তর্জনী আঙ্গুল দিয়ে রিধির এলোমেলো চুলগুলো কানের পিঠে গুঁজে দিতে দিতে বলে। রিধি সত্যি সত্যি এবার বিস্ময় খেল। নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে বলল,
ছাড়ুন।
ওয়াজিদ হালকা করে রিধিকে নিজের সাথে চেপে ধরে। হঠাৎ রিধি কেঁপে কেঁপে উঠল। ওয়াজিদ পরপরই ছেড়ে দিল। নিজের গায়ের উপর কালো ব্লেজার ঠিক করে নিয়ে রিধির দিকে পিঠ করে ঘুরে দাঁড়ায়। চুলে হাত দিয়ে ঠিক করতে করতে বলল,
বি রেডি, খুব শীঘ্রই তোমার মনের ঘরে আমার রাজত্ব চলবে।
কথা শেষে চোখ টিপে ছাদ হতে নেমে গেল ওয়াজিদ। রিধি ড্যাব ড্যাব করে ওয়াজিদের যাওয়ার পথে তাকিয়ে থাকে। রাজত্ব চলবে কি অলরেডি চলছে, সেটা কি বোঝে না এই পুরুষ? রাহান মাত্রই সারার হাতটা ধরেছিল, আর তক্ষুনি সেখানে উপস্থিত হয় ওয়াজিদ। দুজনেই চমকে ওঠে। সারা হয়তো ভেবেছিল ওয়াজিদ কিছু জিজ্ঞেস করবে, হয়তো দু একটা ধমকও দিবে, কিন্তু না। সারাকে অবাক করে দিয়ে ওয়াজিদ মুচকি হেসে বলল,
চালিয়ে যাও। সম্পর্কে দুজনের সম্মতি আর ভালোবাসা থাকাটা জরুরি।
বিয়ের তারিখ ঠিক করা হয়েছে, হাতে মাত্র দুদিন সময়। গোছগাছ শুরু করে দিয়েছে সবাই। বাড়িঘর ঝাড়পোছ থেকে শুরু করে শপিং, আজও বাড়িতে দোকানের লোকজন দিয়ে গহনা থেকে শুরু করে শাড়ি আনিয়েছিলেন আম্বিয়া মির্জা। সাদনান বাড়িতে নেই, প্রিয়তা কি নিবে বুঝতে পারে না। সবাই মোটামুটি নেওয়া শেষ। প্রিয়তা তখন একটা ছাই রঙের শাড়ি হাতে দাঁড়িয়ে আছে। আম্বিয়া মির্জা একটা জাম কালারের শাড়ি হাতে নিয়ে প্রিয়তাকে কাছে ডাকল। প্রিয়তা একটু চিন্তিত হলো, হঠাৎ ডাকার কারণ বুঝতে পারে না। চারদিকে একবার চোখ বুলিয়ে নিল। সবাই প্রিয়তার দিকে তাকিয়ে আছে। আয়না ইশারা করে বোনকে আম্বিয়া মির্জার কাছে যাওয়ার জন্য। প্রিয়তা গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে আম্বিয়া মির্জার সামনে দাঁড়াতেই তিনি নিজের হাতে থাকা শাড়িটা প্রিয়তার গায়ে মেলে ধরে বলে উঠল,
বেশ মানিয়েছে। কি বলো বড় বউ, এটা বিয়েতে পরবে তুমি?
সালেহা বেগমকে উদ্দেশ্য করে কথাটা বলেই শাড়িটা প্রিয়তার হাতে দিয়ে কিছুটা হুকুমজারি করলেন যেন। প্রিয়তা বিনা বাক্যে মাথা দুলালো। মানুষটা ভালো, শুধু একটু কড়া আর গম্ভীর। আপনি কেন এতগুলো ড্রেস এনেছেন? দাদিজান আজ নিজে পছন্দ করে আমায় সব দিয়েছে। সাদনান রুমে এসে অনেকগুলো শপিং ব্যাগ বিছানায় রাখতেই প্রিয়তা সোফায় থেকে উঠে এগিয়ে এসে সেগুলোর দিকে ভ্রুকুচকে তাকিয়ে সাদনানের পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে বেশ উচ্ছ্বসিত হয়ে উপরোক্ত কথাগুলো বলল। সাদনান অবাক হয়, দাদি এমন করেছে বিশ্বাস করতে একটু সময় লাগে, তবে পরক্ষণেই মাথায় আসে দাদি তার ভীষণ ভালো, শুধু আগেকার দিনের মানুষ, তাই এখনকার মানুষের কাজকর্ম পছন্দ করে না। খুঁতখুঁতে টাইপের মানুষ, নিয়মকানুন বেশ মেনে চলে।
দাদিজানের দেওয়াগুলো অবশ্যই অনুষ্ঠানে পড়বে, আর আমারগুলো শুধু আমার সামনে, বেডরুমে।
থমথমে কণ্ঠে কথাগুলো বলেই সাদনান ওয়াশরুমে চলে গেল। এদিকে প্রিয়তা ভাবুক হলো। সাদনানের কথার আগাগোড়া কিছুই বোধগম্য হয় না। তটস্থ ভঙ্গিতে এগিয়ে গিয়ে শপিং ব্যাগ হাতড়ে কাপড় বের করতেই চক্ষু চড়ক গাছ। এক ঝটকায় সেটা ছুঁড়ে ফেলে বিছানার একপাশে। পরপর সবগুলো চেক করে, কিন্তু সবগুলো একই রকম দেখে প্রিয়তার কান গরম হয়ে এলো। মুখে লজ্জায় রক্তিম হয়। দুই হাত কচলাতে কচলাতে বিড়বিড় করে বলে ওঠে, অসভ্য পুরুষ, কি অশ্লীল চয়েস।
হাজব্যান্ড আমি তোমার, তোমাকে নিয়ে অশ্লীল চিন্তা আমার জন্য হালাল।
হঠাৎ সাদনানের কণ্ঠে প্রিয়তা চোখ বড় বড় করে পিছনে তাকিয়ে সাদনানকে দেখে অপ্রস্তুত হলো, নড়ে চড়ে বসল। সাদনান একটা হালকা আকাশি রঙের টাওয়াল কোমরে পেঁচিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয়তা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। কাবার্ড থেকে সাদনানের ড্রেস এনে সাদনানের হাতে দিয়ে মিনমিন করে বলল, ওগুলো বেশি পাতলা, আপনি জানেন আমি এমন শাড়ি পরি না।
তাতে কি, আগে পড়তেন এখন পড়বে। তাছাড়া আমি তো বাইরে পড়ার জন্য আনিনি, শুধু আমার সামনে আমি যতক্ষণ থাকবো তখন পড়বে।
সাদনান কথা বলতে বলতে নিজের কাপড় পরে নিল। প্রিয়তা ততক্ষণে সব শপিং ব্যাগ কাবার্ডে তুলে রাখতে নিয়েছে। সবগুলো রাখা শেষ, লাস্ট একটা ব্যাগ রাখার জন্যে উদ্যত হতেই সাদনান এগিয়ে গিয়ে প্রিয়তার হাত টেনে ধরল। প্রিয়তা ভ্রুকুচকে সাদনানের দিকে তাকালো। সাদনান ব্যাগটা নিজের হাতে নিয়ে প্রিয়তাকে টেনে বিছানায় বসিয়ে একটা সাদা পাতলা শাড়ি প্রিয়তার হাতে দিল। প্রিয়তা কিছু বলার জন্যে মুখ খুলবে তার আগেই সাদনান আদেশের স্বরে বলে উঠল,
এটা পরে এসো ফার্স্ট।
প্রিয়তা লজ্জা পাচ্ছে, তবে লজ্জা ছাপিয়ে বলল, একটু পর বাহিরে যেতে হবে।
যেতে হবে না, আমি আছি, তুমি পড়ে এসো।
সাদনান প্রিয়তাকে ওয়াশরুমে যাওয়ার জন্যে ইশারা করে নিজে রুম হতে বেরিয়ে গেল। প্রিয়তা শাড়ি হাতে বসে রইল। মন চাচ্ছে পরে আসার জন্যে, কিন্তু মস্তিষ্ক বলছে ছি, এমন শাড়ি পরা যায় নাকি, শরীরের ভাঁজ সব অনায়াসে নজরে পড়বে। দোনমনো করে প্রিয়তা শাড়ি আলমারিতে তুলে রাখে। নিচে গিয়ে দেখল সাদনান সোফায় বসে ফোনে স্ক্রল করছে আর কাজের লোক ডাইনিং টেবিলে খাবার দিচ্ছে। প্রিয়তাকে নিচে নামতে দেখেই সালেহা বেগম বলে উঠল,
তোর মাথা ব্যথা নিয়ে নিচে আসার কি দরকার ছিল? আমি সাদনানের কাছে খাবার দিয়ে ওপরে পাঠিয়ে দিতাম।
সাদনান মায়ের দৃষ্টি অনুসরণ করে প্রিয়তার দিকে তাকিয়ে ভূত দেখার মতো করে চমকে উঠল। কারণ সাদনান নিচে এসে জানিয়েছে প্রিয়তার মাথা ব্যথা, তাই খাবার রুমে নিয়ে যাবে। তবে ভাবভঙ্গি এমন করলো যেন কিচ্ছু করেনি। গম্ভীর হয়ে বসে কিছু ভাবতে থাকে। প্রিয়তা সাদনানের দিকে আর চোখে একবার তাকিয়ে সালেহা বেগমের সাথে কথা বলতে বলতে রান্নাঘরে চলে গেল। খাবার শেষে সাদনান আগে রুমে চলে গিয়েছে। প্রিয়তা সবার সাথে আড্ডা দিয়ে রুমে এলো। বিয়ের সময় বেশি নেই, একদিন মাত্র। কাল বিকেলে হলুদ, সেই সুবাদে সব মেয়েরা কি করবে কি পরবে সব ঠিকঠাক করে নিল। তিন্নি কবিরও কাল চলে যাওয়ার কথা থাকলেও সবাই যেতে দেয়নি। এই সপ্তাহ পুরোটাই কবির তিন্নি এখানে থাকবে, এমনটাই সবার আবদার। আয়ান, মাইশা, সওদাগর বাড়ির সবাই কাল আসবে। প্রিয়তাকে ভীষণ খুশি খুশি লাগছে। অনেক দিন হয় মা বাবা ভাইকে দেখে না। এত সবের ভিড়ে ঘণ্টাখানিক আগে রুমে হওয়া সব বেমালুম ভুলে গেল প্রিয়তা। রুমে এসে প্রিয়তার ভ্রু কুঁচকে এলো। পুরো রুম জুড়ে অন্ধকার বিরাজ করছে। পা টিপে টিপে রুমে এসে প্রিয়তা লাইট অন করে। সাদনান চোখের উপর এক হাত ভাঁজ করে শুয়ে আছে। বোঝার উপায় নেই ঘুমিয়েছে নাকি সজাগ। প্রিয়তা এগিয়ে গিয়ে ডাকল সাদনানকে, কিন্তু না, কোনো নড়চড় নেই মানুষটার। শুনছেন? বার কয়েক ডাকার পর সাদনান চোখ বন্ধরত অবস্থায় বলে উঠল,
অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো।
প্রিয়তা মন ক্ষুণ্ণ হলো। এগিয়ে গিয়ে কাবার্ড থেকে রাতের পোশাক নিতেই হঠাৎ শপিং ব্যাগগুলোর দিকে দৃষ্টি পড়তেই থমথমে খেল। সাদনানের অভিমানের কারণটা ভালোই বুঝে এলো। আচ্ছা, মানুষটা অভিমান করেছে নাকি রেগে গেল, প্রিয়তার বুঝে এলো না। রাতের ড্রেস আগের স্থানে রেখে ব্যাগ হতে ফিনফিনে পাতলা সাদা একটা শাড়ি আর একটা ব্লাউজ নিল, যার গলাটা অনেকটাই বড়, সাথে হাতাগুলো ছোট। ফ্রেশ হয়ে সুন্দর করে শাড়িটা পরে নিল। শাড়ি পরাটা বেশ আয়ত্তে এসেছে এখন, প্রায়শই পরতে হয়, অন্য কেউ কদিন পরিয়ে দিবে, তাই অনেকটাই কষ্ট করে শাড়ি পরাটা শিখে নিয়েছে। কিন্তু শাড়িটা বেশ পাতলা হওয়ার দরুন শাড়ি পরার পরেও কেমন অস্বস্তি হচ্ছে।
ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কুচি ঠিক করে হাতে একজোড়া চুড়ি তুলে নিল। হাতের দিকে তাকিয়ে চুড়ি পরায় মনোযোগী হতেই একজোড়া দানবীয় হাত সেটাই বাধা হলো। প্রিয়তার হাত থেকে চুড়িগুলো সাদনান নিজের হাতে নিল। আলতো হাতে বউকে চুড়িগুলো পরিয়ে দিল প্রিয়তা। চুপটি করে সাদনানের বুকের সঙ্গে লেপ্টে রইল। সাদনান চুড়ি পরা শেষে বউকে কোলে তুলে নিল। প্রিয়তা সাদনানের গলা জড়িয়ে ধরে বলে উঠল,